আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। আসলে আমি অমন কেউ না যে আমার কথাগুলো শুনতে হবে বা আপনার শুনতে আগ্রহ জাগবে, কিংবা ওরকম গুছিয়ে কথা বলতে পারি না। বাস্তব কথা হয়েছে, আজকে বাসায় বসে রয়েছি, কাজ নেই। হঠাৎ করে মনে হইল যে ফেসবুকে ঢুকলেই দেশে বিভিন্ন রকম, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা দেখতে পাচ্ছি। কিছু হলেই মানুষ, মানে কোনো একটা অপরাধ করলেই অপরাধীর দলীয় পরিচয় খোঁজে, যেটা আমাদের সবচেয়ে বড় ভুল। যার কারণে অপরাধীরাও, যারা অপরাধ করে বা অপরাধ করার মন মানসিকতা নিয়ে চলে, তারা যে কোনো একটা দলের সাথে আপনার দলীয় পরিচয় ক্যারি করে। কারণ সমস্যা হলে বা আপনার যখন সে অপরাধটা করবে, ওই অপরাধ থেকে ছাড় পাওয়ার জন্য বা মুক্তি পাওয়ার জন্য বা বাঁচার জন্য সেই মানে দলের পরিচয়টা বহন করে। তো আমার যেটা মনে হয় বা আমার মত আর কি, আমি একজন সাধারণ দেশের নাগরিক হিসেবে এটা আমার মত, আমি প্রকাশ করতেছি আপনাদের সাথে বা শেয়ার করতেছি আপনাদের সাথে। অপরাধীর কোনো দলীয় পরিচয় থাকার প্রয়োজন আমি মনে করি না। অপরাধ করার পরে তার দলীয় পরিচয় না খুঁজে সে অপরাধী, তার অপরাধের পূর্ণ তদন্ত করে অপরাধী শতভাগ অপরাধী কিনা বা কেউ কি মানে কোনো কারণে ফেঁসে গেছে কিনা বা দেখা যায় যে অপরাধ না করেও ফেঁসে যাচ্ছে কিনা তদন্ত করে যদি সে অপরাধী হয়, তার একটাই পরিচয়, সে অপরাধী। তাকে কোনো দলীয় পরিচয়ে না মুড়িয়ে তার অপরাধের যে অপরাধ, ওই অপরাধের দেশের প্রচলিত আইন অনুযায়ী আইন অনুসারে তার বিচার হওয়া উচিত। তাহলে অপরাধের প্রবণতাটা কমে আসবে দিন দিন। কিন্তু আমরা সেটা না করে একটা অপরাধী যখন অপরাধ করে, খুন করে কিংবা আপনার এই যে ধর্ষণ করে কিংবা ডাকাতি করে বা চুরি, রাহাজানি, নানান ধরনের অপরাধ করার পরে আমরা দেশের জনগণ বা নাগরিকরা কী করি, বা যারা ফেসবুক ইউজ করি, আমরা অপরাধীর <clears throat> দলীয় পরিচয়টা খুঁজি। কিন্তু দলীয় পরিচয়টা না খুঁজে অপরাধী যে তার অপরাধের শাস্তি হওয়া যে মানে যতটুকু শাস্তি হওয়া তা কার্যকর হওয়া পর্যন্ত আমরা মানে এটা নিয়ে পড়ে থাকা দরকার। যাই হোক, গতকাল মুরাদনগরে একটা বোন, আমার বোন ধর্ষিত হয়েছে। কিন্তু আমার মনে হয় এটা ধর্ষণ ছিল না, কারণ যদি ধর্ষণ হইতো ঘরের দরজা ভেঙে ঢুকতো, বলা হয়েছে যে ধর্ষণ করছে, ঘরের দরজা ভাঙা ছিল। যদি ধর্ষণ হইতো তাহলে ওই মহিলাটাকে যখন, মহিলাটার ভিডিওর মধ্যে আপনারা দেখলে লক্ষ্য করলে বুঝতে পারবেন, ওখানে ওনার শরীরে এক বিন্দু সুতা পরিমাণ ছিল না, আর পুরোটাই মানে টোটাল হচ্ছে এক কথায় বিবস্ত্র। তো একটা লোক যখন একটা লোককে, মেয়েকে ধর্ষণ করে কিংবা ই করে, তখন অত সময় কোথায় পায় যে আপনার পুরোপুরি কাপড় কি জানি বলে বিবস্ত্র করার মতো। এখানে আমার একটা সন্দেহ হইতেছে, আমার মনে হচ্ছে যে ওনাদের পরকীয়ার সম্পর্ক ছিল, যে কারণে গতকাল কিংবা যখনই হয়েছে ঘটনাটা, লোকটা ওনার সাথে দেখা করতে গেছিল। দেখা করতে যাওয়ার পরে পাড়া প্রতিবেশী যারা ছিল তারা কি করছে, আপনার ওনাকে ধরছে হাতে নাতে। ধরার পরে দেখা যায় যে মহিলাটাকে মানে মহিলাটার ভিডিও করছে। আর যখন মহিলার ভিডিও করে তখন কিন্তু আপনার মহিলার চেহারার মধ্যে এই যে আপনার কেমন জানি একটা ই দেখা গেছে, যেটা হচ্ছে আপনার ওটা ধর্ষণের মতো মনে হয় নাই। কারণ তখন ওরাও ভিডিও করতেছে, আর যখন ভিডিওটা করতেছে এটা ওই যারা ভিডিও করতেছে তারা মহিলাটাকেও অপরাধী হিসেবেই মানে মনে হয়েছে ওই সময়টায়। তো যাই হোক, এরপরে আরেকটা নিউজ দেখলাম আপনার পটুয়াখালী নাকি কোন জায়গায় এক ভাই, প্রবাসী ভাই, ওনার ওয়াইফকে টেনে হিঁচড়ে, পুরো ভিডিওটা দেখি নাই, যতদূর দেখছি ওখানেও মানে কেমন বিভৎস একটা অবস্থা আর কি দেশে, সারা দেশের এই অবস্থা। অপরাধ আগেও ছিল, হয়তো তখন ওই মিডিয়া এত সোচ্চার ছিল না বা সবার হাতে এরকম ফোন ছিল না যে চাইলেই আপনার <laughs> সবাই একটা ভিডিও করে ছেড়ে দিতেছে, ই করতেছে, বা আপনার ইনস্ট্যান্ট সবার হাতে পৌঁছতো না। দেখা যায় লোক মারফতে আপনার একজন থেকে একজনের কাছে খবরগুলো যাইতো। এই কারণে আমরা ওই যে আপনার সচরাচর ওই খবরগুলো তখন প্রচার হইতো না বা এরকম ঘটনা ঘটলেও জানতাম না। তো আমি মনে করি যে কোনো বিষয় একটা ঘটনা ঘটার পরে বা কোনো কিছু একটা ভাইরাল হওয়ার পরে দেশের আইন শৃঙ্খলা বাহিনী আছে বা এসব বিষয় নিয়ে দায়িত্বে যারা আছে ওনাদের উচিত এগুলা তদন্ত করে অপরাধীর কোনো দলীয় পরিচয় আপনার না খুঁজে অপরাধীকে অপরাধের পূর্ণ শাস্তি পাওয়া পর্যন্ত মানে পৌঁছে দেয়া। আর প্রত্যেকটা এলাকায় এখন দেখা যাচ্ছে যে আপনার অপরাধের মাত্রা, অপরাধীর মাত্রা বেড়ে যাচ্ছে দিন দিন, বিশেষ করে এই অভ্যুত্থান পরবর্তী সময়টার মধ্যেই। এটা মূলত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর খামখেয়ালির কারণে বলা যায়, বলা চলে। বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন নিজেরাই আপনার নিরাপত্তা বোধ করে না, কারণ অভ্যুত্থান হওয়ার আগে যে ওনাদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের সাথে যেটা হয়েছে, ওটা আমি মনে করি একটা দেশের নাগরিক, সাধারণ একটা নাগরিক হিসাবে, একবারে সাধারণ একটা নাগরিক হিসেবে জাস্ট মানে আমার মনে হয় আর কি এটা যে পুলিশের সাথে যেটা হয়েছে, পুলিশ হওয়া উচিত ছিল, আবার দেখা যায় যে হওয়ার কারণে এখন আমরাই ক্ষতিগ্রস্ত বেশি। কারণ পুলিশকে এখন বেশিরভাগ মানুষই আপনার অত একটা আগের মতো ভয় পায় না, আর ভয় পাওয়াও উচিত নয়, কারণ পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, দেশের নাগরিকদের সেবা করাই ওনাদের দায়িত্ব। আর ওনাদের বেতনও জনগণের টাকায় হয়, জনগণের ভ্যাট ট্যাক্সের টাকা দিয়েই হয়। আমার বিষয় ওটা না, বিষয় হচ্ছে আপনার আমরা দেশবাসী মানে দেশের নাগরিক যারা আছি আমাদের সচেতন হওয়া উচিত। যেখানে আমরা দেখব অন্যায় হচ্ছে, অপরাধ হচ্ছে, আমরা আপনার যে জায়গায় অপরাধ হচ্ছে ওখানকার সবাই মিলে আপনার এই অপরাধের বিরুদ্ধে আপনার সোচ্চার হওয়া বা একটা ই করা দরকার। আপনার দেখা যায় যে কি, অপরাধীদেরকে ভয় না পেয়ে, আপনার অপরাধীদের দলীয় পরিচয় না খুঁজে আমরা সবাই একসাথে হয়ে যদি এগুলার বিরুদ্ধে দাঁড়াই, আশা করি দিন দিন অপরাধের মাত্রা কমে আসবে। অপরাধী সমাজে বর্তমানে আমি দেখলাম, আমি আমার এলাকায় বলি বা আমাদের এলাকায়, আমি নোয়াখালীর কথা বলতেছি, একটা অপরাধী যত বেশি বড় অপরাধী হয়, তার সম্মান আমি দেখলাম যে বেড়ে যায় দিন দিন। তাকে কেমন জানি মানুষ মানে হয়তো মানে ভয় মাখানো সম্মান, এটা মানে অরিজিনাল সম্মান নয়। কারণ অরিজিনাল সম্মান তো তার উপরেই আসে বা অন্তর থেকে আসে যে মানুষটা অন্যকে সম্মান করে বা তার চলাফেরা, তার চরিত্রে মানে একটা মানুষের ক্ষতির মন মানসিকতা নিয়ে এসে চলে না। বা সমাজ বা আপনার দেশ, তারপরে আপনার কি জানি বলে, মানে সব মিলিয়ে একজন সম্মানী মানুষ কখনোই অন্যের খারাপ চাইবে না বা অন্যের ক্ষতি করার মানসিকতা নিয়ে এসে চলবে না। কিন্তু দেখা যায় যে আপনার অপরাধীদের সম্মান দেয়া হয় বা একজন মানুষ গর্ব করে বলে, আমার তো ওনার সাথে সম্পর্ক আছে। এলাকায় দেখা যায় যে ওই অপরাধী, সচরাচর অপরাধী, মানে সবাই আপনার জানে যে একটা লোক বিভিন্ন রকম অপরাধের সাথে জড়িত। আমি মানে একবারে বললাম যে একটা খুনি, যে মার্ডার কেসের আসামিও আপনার সমাজে বুক ফুলিয়ে চলতেছে। আর চলার কারণ হইতেছে যে একজন অপরাধী বা সন্ত্রাসী, আপনার কি জানি বলে, চাঁদাবাজ একজন, সে কখনো দলীয় পরিচয় নিয়ে চলে, কখনো দলীয় পরিচয় ছাড়া। তার দেখা যায় যে বর্তমানে সমাজের আপনার বিষ ফোড়া যেটা, ওই যে কিশোর গ্যাং, এই টাইপের কিছু পোলাপান নিয়ে চলে। ওই টাইপের ওদেরকে আপনার দেখা যায় যে আপনার এই করে চলার বা ওদের পথ তৈরি করে দেয়। ওরা অপরাধ করে আসে আর সে তার পরিচয় দিয়ে ছাড়া পেয়ে যায়। আমি আসলে গুছিয়ে কথাগুলো বলতে পারতেছি না, কিন্তু আপনারা বুঝতেছেন অবশ্যই। তো কথা হচ্ছে, আমরা একজন অপরাধীকে জাস্ট অপরাধী হিসেবেই দেখি। আর দেখা যায় যে তাকে নিয়ে বা তার সাথে চলি বা তার সাথে সম্পৃক্ততা আছে এগুলো দেখিয়ে যদি তাকে সম্মানী করে ফেলি, তো দিন দিন দেশে অপরাধের মাত্রা আরও বেড়ে যাবে। তারপরে দলের হাইকমান্ড থেকে, আমি আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, জামাত বলি, এনসিপি বলি, ইসলামী আন্দোলন বলি, ওনারা তো এগুলোর বাইরে, ইসলামী আন্দোলন এগুলো। কিন্তু দেশের যে দুইটা বড় দল, বিএনপি, আওয়ামী লীগ, এই দুইটা দলের ব্যানারে যারা এই যদি কেউ অন্যায় অপরাধ আপনার করে থাকে বা অপরাধের সাথে সংশ্লিষ্টতা আছে জানার পরে ওনাদেরকে দল থেকে বহিষ্কার করা, অথবা মানে দল করার মানে টোটালি লাইফে আর দল, ওই দল করার মানে কোনো রকম সুযোগ সুবিধা না পাওয়া, দল করে সুযোগ সুবিধা না পাওয়া, বা সে একটা ভোটার হিসেবে থাকতে পারবে সে, এরকম একটা আইন করে দল থেকে যারা অপরাধ করবে বা অপরাধের কোনো রকম সংশ্লিষ্টতা পাবে, তদন্ত করে দল থেকে একটা কমিটি করে দল থেকে এদেরকে চিহ্নিত করে দল থেকে টোটালি বের করে দেওয়া, আর কখনো যেন দলে মানে একটি দলে আপনার আসতে না পারে বা দল করতে না পারে, এটাই। তাহলে মানে ক্রমান্বয়ে অপরাধ আপনার এই যে হ্রাস পাবে দেশে, আর নতুবা দিন দিন আরও বেড়ে যাবে অপরাধ। কারণ অপরাধী আপনার অপরাধ করার পরে দলীয় পরিচয় হোক অথবা দেখা যায় যে সমাজের মানুষের কাছে ও আরও মানে সমাজের চোখে বড় হয়ে যায়। তো এগুলা দেখলে তো, এগুলা দেখার পরে তো আমাদের পরবর্তী প্রজন্ম বা যে কেউই আপনার চাইবে যে সে অপরাধী হয়ে উঠতে, বা অপরাধ করার মানসিকতা তার মধ্যে আরও বৃদ্ধি পাবে। কারণ অপরাধ করার পরে সে একটা অপরাধী সম্মান পাচ্ছে দেশে, তারপরে তাকে দেখলে ইজ্জত করতেছে সবাই, তাকে দেখলে আপনার এই যে কি জানি বলে তার পরিচয় দিচ্ছে এক জায়গায় যায় যে আমি অমুকের লোক বা অমুকের সাথে আমার ভালো সম্পর্ক আছে। ফেসবুকে আপনার এই যে একটা সমস্যা বর্তমানে, ফেসবুক একটা অপরাধীর সাথে, চিহ্নিত অপরাধী, সে একজন চিহ্নিত অপরাধীর সাথে আপনার কি করে ছবি তোলে, ফেসবুকে আপলোড দেয় আর আপনার সিম্পাতি পায়। সে ওই ওনার মানে কি জানি বলে কাছের লোক, তো আমার মনে হয় যে আপনার আমরা আমাদের এইসব মানসিকতা থেকে যতদিন আমরা বের না হবো, দেশে অপরাধের মাত্রা ততদিন বাড়বে। তারপরে সারা দেশে আপনার যে পরিমাণে বর্তমানে আপনার মাদকের মানে স্বর্গরাজ্যে পরিণত হয়েছে সারা বাংলাদেশ। যারা মানে এই যে আপনার এগুলোর সাথে জড়িত, আপনার একটা মাদক ব্যবসায়ী কি করতেছে আপনার, আমার বিষয়টা হয়তো এটা ছিল না, কিন্তু আমি যাই হোক বলতে বলতে অন্য প্রসঙ্গে চলে আসছি। অপরাধ বিষয় তো আপনার অপরাধ হচ্ছে কি, দেশে এখন এই আপনার মাদক দ্রব্যের ছড়াছড়ি। আপনার বর্তমানে সবচেয়ে যেইটা আপনার ইয়াবা সেবন সারা দেশে যে পরিমাণে ইয়াবা সেবনকারী বেড়েছে, আপনার এটা বাড়ার কারণ হচ্ছে প্রশাসন এসব বিষয় নিয়ে তৎপর না। তো কেমন তৎপর, আপনার দেখা যায় যে একজন ইয়াবা ব্যবসায়ীকে 50, 100, 200, 500 পিস দিয়ে একটা ইয়াবা ব্যবসায়ী ধরা খাইছে। ধরা খাওয়ার পরে কি হচ্ছে, 6 দিন, 5 দিন, 10 দিন, 1 মাস, 3 মাস জেল খাটার পরে টাকা দিয়ে ওই অপরাধী বের হয়ে যাচ্ছে, মানে জামিনে বের হচ্ছে। জামিনে বের হয়ে ওই যে আপনার সে আবার সে আগের ব্যবসায়ী শুরু করে দিচ্ছে। আর হচ্ছে আপনার এই যে ব্যবসা করতেছে, আবার কিছুদিন পরে সে ধরা খাচ্ছে, আবার সে জামিনে বের হয়ে আসতেছে। মানে ক্রমাগত সে কিন্তু ব্যবসা করে যাচ্ছে। আবার কেউ হয়তো দেখা যায় হাজারে একজন বলা যায় সে টোটালি এটা ছেড়ে দিচ্ছে বা কুলিয়ে উঠতে পারতেছে না এই কারণে। অথচ আবার দেখা যায় যে বেশিরভাগই আপনার এই মাদক ব্যবসা যারা করে, এটা তারা ধরা খাচ্ছে, ছাড়া পেয়ে যাচ্ছে, পুলিশ ছেড়ে দিচ্ছে। বা আমাদের দেশে তো এগুলা এরকমই, টাকা ছাড়লেই সব সম্ভব আপনার। তো আপনার অথচ আপনি একটু চিন্তা করে দেখেন, আপনার এই যে প্রশাসন যদি চায় বা দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনার পুলিশ, ডিবি, সেনাবাহিনী, আপনার র্যাব, সবাই যদি একজোটে কাজ করে, আমার মনে হয় মাদকদ্রব্য মানে আপনার 10-15%-এ চলে আসবে। একবারেই যে আপনার ই হয়ে যাবে, মানে বিক্রি বা আপনার সেবন বন্ধ হয়ে যাবে তা কিন্তু নয়। মানে এখন যদি আপনার 100% হয়, তাহলে 100-তে আপনার যদি ওনারা মানে আগ্রহ দেখায় কাজ করে বা সরকারও যদি এইসব বিষয় নিয়ে তৎপর হয় বা ই করে, তাহলে দেখা যায় যে আপনার এই যে 10-15 বা এরও নিচে চলে আসবে, মানে খাওয়ার পরিমাণ বা বিক্রির পরিমাণ।
কিন্তু এটা কি কারণে জানি সরকার করতেছে না বা আইন শৃঙ্খলাকারী বাহিনীরা করতেছে না, আমি বুঝি না। আমার মনে হয় দেখা যায় যে এগুলো যদি বন্ধ হয়ে যায় ওনাদের মানে ইনকাম বা আপনার দেখা যায় যে আলাদা যে ইনকামগুলো করে ওনারা, ঘুষ বলেন বা দেখা যায় যে ওনাদের কাছ থেকে যে টাকাগুলো খায় ওটা আর পারবে না। এজন্য ওনারা একবারেই এটা চাচ্ছে না যে বন্ধ হয়ে যাক আপনার মাদক ব্যবসা বা অপরাধমূলক বিভিন্ন রকমের এগুলা। তো আমি একজন সাধারণ দেশের নাগরিক হিসেবে আমার জায়গা থেকে আমি যেটা মনে করি, যেহেতু দেশের প্রশাসন বলেন, আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনী বলেন, চাইলে ওনারা এগুলা নিয়ন্ত্রণ করতেছে না বা করতে পারতেছে না। আমি মনে করি করতেছেই না। আমার মতে এটা করতেছে না, চাইলে সম্ভব এগুলা। তো সেই ক্ষেত্রে আমাদের কি করা দরকার, আমরা যেখানে আছি বা আপনি যে সমাজের মানুষ, আমি যে সমাজের মানুষ, বা যে যেখানে বসবাস করি, সামাজিকভাবে এগুলার বিরুদ্ধে আপনার একটা এই প্রতিরোধ গড়ে তুলতে হবে। কীরকম প্রতিরোধ? দেখা যায় যে একটা সমাজে প্রত্যেকটা সমাজের এগুলা করা দরকার। প্রত্যেকটা আপনার গ্রাম বলেন অথবা ইউনিয়ন বলেন, আমার মতে ইউনিয়ন চাইতে একটা প্রত্যেকটা ওয়ার্ডেই এরকম একটা কমিটি করা দরকার, স্ট্রং কিছু লোক নিয়ে, বা যে যাদের নামে যারা কোনো অপরাধের সাথে সংশ্লিষ্ট না বা অপরাধ করার মানসিকতা নিয়ে যারা চলে না, এই টাইপের কিছু দুই একজন লোককে কমিটির প্রদান করে প্রত্যেকটা ওয়ার্ডে অন্তত মানে অ্যাক্টিভ 30 জন লোক, এবার আপনার এর মধ্যে 10 জন স্টুডেন্ট থাকুক, 10 জন আপনার সমাজের দেখা যায় গণ্যমান্য লোক থাকুক। তবে এই সমাজের গণ্যমান্য লোক যারা, ওনারা যেন হয় আপনার এই যে অনেস্ট, এক কথায় ওই যে আপনার বাধ্য হয়ে কাউকে কমিটিতে আনা যে উনি সমাজের পয়সাওয়ালা এটা সেটা, বা দেখা যায় যে ওনার অপরাধ করার মানসিকতা আছে, এই টাইপের লোক না এনে অনেস্ট দেখে 20 থেকে 30 জনের একটা কমিটি করে দুজন স্ট্রং লোককে কমিটির প্রদান করে, মানে এই কমিটির কাজই হবে সমাজের যত অসঙ্গতি আছে বা সমাজ বিরোধী যত কাজ আছে এই এগুলার বিরুদ্ধে সোচ্চার থাকা বা এগুলোর বিরুদ্ধে আপনার রুখে দাঁড়ানো, যাদের যেই কমিটির কাজ হবে। ইনশাল্লাহ আমার মনে হয় দেশে অপরাধের মাত্রা অনেকটাই কমে যাবে। আমার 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 জায়গা থেকে আমি এটা মনে করি।
তো এটাই মানে আমার কথা। যাই হোক, অনেক টাইম হয়ে গেছে। আমার মনে হয় না আমার কথাগুলো মানে এরকম মন দিয়ে মনোযোগ দিয়ে কেউ শুনবেন, কারণ আমি ওই রকম ব্যক্তি না। তারপরে আপনার দোষ ভুল ত্রুটি সবারই থাকে, আর কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে না। সবাই চেষ্টা করে ভুল ত্রুটি থেকে মানে নিজেকে আপনার ঝেড়ে ঝুড়ে একবারে ভালো হয়ে যেতে, বা ভুল ত্রুটি সবারই থাকতে পারে। তবে অপরাধ বোধ যেটা, অপরাধ বোধটা আপনার সবার থাকে না। অনেক মানুষকে আপনি চেষ্টা করেও অপরাধ করাতে পারবেন না। অনেক মানুষকে আপনি, অনেক মানুষ দেখা যায় যে বিশেষ করে আমি মনে করি নেশাটা যদি সহজলভ্য না হতো, আমার মনে হয় বর্তমানে আপনার 70 থেকে 80% নেশার সাথে যারা ইনভলভ তারা আপনার এগুলা থেকে বের হয়ে যেতে পারতো। কিন্তু নেশাটা এমন সহজলভ্য হয়েছে যে আমার মনে হয় যে আগামীর প্রজন্ম বা আগামীতে যারা আপনার বর্তমান প্রজন্ম মিলিয়ে মানে একবার ধ্বংসের প্রান্তে দেশের অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, মানে ওই পরিবারগুলা যারা নেশায় জড়িত, ওই পরিবারগুলো ক্ষতিগ্রস্ত। আর এটার দোষ এটা সমাজ ব্যবস্থার, এটার দোষ সরকারের, এটার দোষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, এটার দোষ আমাদের। এটা দোষ একবারে যে কারোর উপরে ছেড়ে দিবেন ওটা না, এটা দোষ সব মিলিয়ে আমাদের দেশের নাগরিকদের। সবাই যদি একতাবদ্ধ হয়ে এগুলোর বিরুদ্ধে রুখে দাঁড়ায় বা রুখে দাঁড়ানোর মন মানসিকতা জন্মায়, তাহলে ইনশাল্লাহ আমাদের দেশও অপরাধের মাত্রা অনেক কমে যাবে। বর্তমান তো সবাই মানে এক প্রকার বেশিরভাগ মানুষই আপনার যারা বুদ্ধিমান বা দেখা যায় যে যাদের আপনার মানসিকতা ভালো, চিন্তা ভাবনা ভালো, তারা সবাই টাকার পিছিয়ে দৌড়াচ্ছে। দেশের মানুষের কি হবে না হবে ওটা তাদের বিষয় না, ওদের চিন্তার বিষয় না। তারপর হচ্ছে কি আপনার ইয়েতে একটা ফেসবুকে একটা কমেন্ট করে দিলাম, শেষ, দায়সারা হয়ে গেলাম। তারপরে আপনার ফেসবুকে একটা স্ট্যাটাস দিলাম অপরাধের বিরুদ্ধে, শেষ, আমার দায়িত্ব শেষ হয়ে গেছে, আমি নাগরিক হিসেবে আমার দায়িত্ব শেষ। আমি মনে করি তা না, সবাই চেষ্টা করলে সব কিছু সম্ভব। এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে কথা বলছি, এগুলার মানে পরিপূর্ণ রূপ দেওয়া সম্ভব। আর হচ্ছে আপনার শেষ সময় শেষ, আমি দুটো কথা বলবো। বর্তমান সমাজে কিশোর গ্যাং আমার আপনার ছোট ভাই, আমার আপনার পাড়া প্রতিবেশী, আমার আপনার ভাই, বন্ধু, বন্ধুর ছোট ভাই, এরকম টাইপের লোকরাই হচ্ছে কিশোর গ্যাং। আর এদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে হচ্ছে আপনার ওই যে বেশিরভাগই সমাজে যাদেরকে গুরুত্ব দিয়ে দেওয়া হয় বা রাজনৈতিকভাবে যাদেরকে গুরুত্ব দেওয়া হয়। যাই হোক, শেষ করতেছি এটা বলে, ইনশাআল্লাহ আমাদের দেশও একদিন উন্নত দেশগুলোর মতো অপরাধ একবার নিয়ন্ত্রণে না আসলেও যতটুকু প্রয়োজন ততটুকুতে আসবে, এই আশা ব্যক্ত করেই শেষ করছি আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।